হু থানা থেকে বেরিয়ে যেতে সে কিয়ংকে বলে, তোমার উচিত আমাকে সরি বলা। কিন্তু কিয়ং অন্য টাইপের মেয়ে, সে মিয়ংকে বলে, সরি নামে কোনো ওয়ার্ড নেই, যদি তোমাকে আমার কাছ থেকে সরি শুনতে হয় তাহলে তুমি তোমার নাম সরি রেখে দাও। এটা বলে কিয়ং সেখান থেকে চলে যায়। কিয়ং এই শহরে একাই থাকতো এবং তার বাবা বেঁচে নেই এবং তার মা গ্রামে থাকে। তো পরের দিনই আমরা দেখি হু আবারও থানায় আসে এবং হু একটি পুলিশ অফিসারকে বলে, আমি পুলিশদের সাথে সেই ইচ্ছায় শিবিরে থাকতে চাই। কিন্তু পুলিশ অফিসারটি বলে, পুলিশ সদস্যরা অলরেডি ডিউটিতে চলে গেছে, তাই থানায় এখন কোনো পুলিশ অফিসার নেই। তো তখনই দেখি কিয়ং একজন আসামিকে ধরে এনেছে। তো তাকে দেখি হুয়ে তো গলা শুকিয়ে যায়। তো কিছুক্ষণ বাদেই আমরা দেখি হু আর কিয়ং একসাথে রাস্তা দিয়ে হাঁটছে। তো তারা যখন রাস্তা দিয়ে হাঁটছিল ঠিক তখনই তাদের পাশ দিয়ে একদল বখাটে ছেলে হেঁটে যাচ্ছে আর তাদেরকে টিস করতে থাকে। তো কিয়ং একটা টিনের ক্যাপ তুলে তাদের দিকে ছুঁড়ে মারলে সেই বখাটে ছেলেগুলো ঝামেলা করতে আসে এবং তাদের মধ্যে একটি ছেলে ছিল খুবই প্রভাবশালী ব্যক্তির ছেলে। তো হু কিয়ংকে বাধা দিতে চাইলে হু বলে, এদের সাথে ঝামেলা করা দরকার নেই। কিন্তু কিয়ং কি থামার মানুষ ছিল? সে ওই ছেলেগুলোকে ধরে মারতে থাকে। তো হু বুঝতে পারে কিয়ং মেয়ে হলেও সে অনেক বেশি শক্তিশালী। তারপর দেখি আবারও তারা হাঁটতে থাকে। তো কিয়ং একটি জায়গায় দেখতে পায় যেখানে ড্রাগ ডিল হচ্ছিল। কিয়ং সেখানে যেতে চাইলে হু তাকে বাধা দিয়ে বলে, চলো আমরা বাড়ি চলে যাই। হু আরও বলে, এরকম মানুষরা অনেক খারাপ প্রকৃতির হয়।